বিরতির পর স্বাগত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর সহ অন্যান্য জায়গায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ রবীন্দ্র ভবন অগ্নিবীণা প্রভাতী কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল 6টা থেকে শুরু হয় গান, নৃত্য, আবৃত্তি সবকিছুই ছিল ভরপুর। অগ্নিবীণার প্রেসিডেন্ট সুদীপ্ত শেখর মিশ্র, সেক্রেটারি পুষ্পিতা চক্রবর্তী আজ উপস্থিত ছিলেন। কচিকাচারা আজ বিভিন্ন নৃত্য পরিবেশন করেছেন, বিভিন্ন গান পরিবেশন করা হয়েছে। অর্থাৎ এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়েই জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে। শ্রদ্ধায় স্মরণে নজরুল। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই অনুষ্ঠান থেকে শোনাবো।
এখানে প্রোগ্রামটা করছেন কি কারণ?
আমরা আজ প্রভাতী অনুষ্ঠানে অগ্নিবীণা রয়েছি, সুদীপ্তদা রয়েছেন অগ্নিবীণার প্রেসিডেন্ট, আমি রয়েছি অগ্নিবীণার সেক্রেটারি। আমরা প্রতি বছর জন্মজয়ন্তী এবং আমাদের মুক্তির সম্রাট কবি নজরুল ইসলামের মৃত্যুদিন, এই দুটোকে আমরা ঘাটা করে করি। সারা বছর আমাদের অন্য, যেহেতু 125তম জন্মদিন, আমাদের অনেক কর্মসূচি রয়েছে, এখনো আমরা সেরকম করে গুছিয়ে
মঞ্চে শিল্পী নিরঞ্জন কুরি, তবলায় মণিরাম চক্রবর্তী।
এখনো তেমন করে আমরা গুছিয়ে নিইনি, তারপর আমরা জানাবো সবাইকে। আর আমরা বলতে চাই যে আসলে সত্য সুন্দর, এই যে সত্য সুন্দরের কবি কাজী নজরুল ইসলাম, উনি আমাদের সব কিছুর কথা বলেছেন, বিদ্রোহের কথা বলেছেন, প্রেমের কথা বলেছেন। তাই আমাদের প্রতিদিনের চলার পথে আমাদের কবিকে চাই। আর শুধু জন্মদিন করেই আমরা, মানে শুধু জন্মদিন পালনই আমাদের মূল উদ্দেশ্য নয়, আমরা চাই যে কবির যে প্রমিত সুর বাণী সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া, আরও যেন কবিকে নিয়ে সবাই ভাবতে শেখে, সেই জন্য আমাদের এই আয়োজন। এবং আমরা চাইব যে আপনারা সবাই অগ্নিবীণার সঙ্গে থাকবেন, আমাদের আরও কর্মসূচি রয়েছে।
আমরা প্রতি বছরই 11ই জ্যৈষ্ঠ পালন করি কবির জন্মদিন। এবছর আমরা 11ই জ্যৈষ্ঠ কোনো হল পাইনি, সেজন্য আমরা বাধ্য হয়ে আজকের দিন অর্থাৎ 12ই জ্যৈষ্ঠ করতে হয়েছে। তো পুষ্পিতা তো বললেনই যে আমাদের অনেক অনুষ্ঠান রয়েছে, 125তম একটা বিশেষ বছর। এবার আমরা চেষ্টা করব যাতে কবির প্রমিত সুর বাণী বা কবির সাহিত্য সবটুকু যারা সবার মধ্যে পৌঁছে দেওয়া যায়, আপনার চেষ্টা করছি যাতে আপনার সঙ্গে থাকবেন। তারা দর্শক এবং শ্রোতা, নজরুল অনুরাগী প্রত্যেকেই বলবো অগ্নিবীণার সঙ্গে আপনারা থাকবেন। আমরা অনেকগুলি কাজ করার একটা প্রয়াস নিয়েছি, সেই প্রেরণা আপনারা যোগাবেন এই আশা করি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজকের জন্মজয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। প্রত্যেক বছরই অগ্নিবীণা প্রভাতী কবি প্রণামের আয়োজন করা হয়ে থাকে, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।